আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, খেসারি ডালের বড়ি, আলু আর আমশোটা দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
খেসারি ডাল বাটা হয়ে গেছে। দিচ্ছি 1 চামচ লবণ, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে। এভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। উনানে তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর আস্তে আস্তে করে ছোটো ছোটো করে বড়ি করে নিতে হবে। হালকা আঁচে করতে হবে। বড়িগুলো লাল হয়ে গেছে, এক পিঠ উল্টে দিচ্ছি। বড়িগুলো সব আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বসিয়ে দিচ্ছি, দিচ্ছি সয়াবিন অয়েল। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভাজবো। রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। মশলা কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে ভালো করে কষে দিতে হবে। ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। আলু কষা হয়ে গেছে, আর একটু সিদ্ধ হয়নি, ঢেকে রান্না করে নিতে হবে। আলু কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমশোটা। কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।